কি যে করা যায়, খুব টেনশন আছে। কাজ কাম যদি কোনো হয়।
কাজ কাম?
হ্যাঁ, কাজ কাম যদি থাকলে হয়।
তুই কাজ কামের টেনশন করিস?
প্রচুর টেনশন আছে কাজ কাম।
তুই মোক আগে কেন করলো নি? আরে কাজ কাম কেন, কাজ কামে তো ঢিবি লাগাই দিম, ঢিবি কতলা কাজ করু কুড়ি করবার নাইস।
চাচাই।
ছেচা না তা কি কামের, তুই কাম কুড়ি শেষ করবার নাইস, টাকা এভেলেবেল।
ওরে।
তো টেনশন করবা না কর, এই জিনিসটা তুই আগে করলে ইস আর হয়ে গেল, এভেলেবেল কাজ আইকে। আয়।
ওইকায়।
আরে আয়। তো মুই এমন জায়গা নিগাম কর যেটা যাইলে সবাই কাজ তো পাবে, কেউ পায়নি কি, একদম চান্স পাইনি, রিকোয়েস্ট করি করি জোর করি অনুরোধ করি তাও পাইনি কাজ।
ওরকম জায়গা যাইলে তো ভালো হয়।
তো মুই নিগাম কর ভালো করে ইয়ে করিম কর পাইনি, মুই যাইলে তো ভাই আপনার চান্স দেবে।
হ্যাঁ।
যে করি হোক ওনার চান্স নিবাই হবে।
পাইলে তো ভালো হয়।
হ্যাঁ, ওনার নিবাই হবে, নাহলে হবে না কিন্তু।
হ্যাঁ।
ওই কি রে, কিরম চালাইছ? হ্যাঁ, জায়গা পাইনিস তুই?
না না, কি দেখা
ও নাই রে, নাই।
নাই কি, নাই কি তুই চালাবো কিরম রাস্তাটা?
নাই রে, নাই রে।
তুই কিরম চালাইছ? দেখি চালাবো না জানতে পারিস?
রে নাই রে, মোর দোষ নাই, সেগুলো করে মোর দোষ নাই।
হ্যাঁ কি তুই কি নাই কি, তার মানে কি তুই তো সাইকেলটা ইয়া করলু তুই 10 টাকা রে।
মোর দোষ নাই, সেগুলো করে মোর দোষ নাই রে, নাই রে।
নাই নাই, এখন যদি সাইকেল খারাপ হয়ে যায় কে দেবে ওটা তাই? হ্যাঁ নাই কি মানে কি তুই কি বলছিস কি তুই ভ্যানটা খারাপ মতন চালাবো তুই আবার তুই ইয়া তোর দোষ মানে কি আমার দোষ মানে?
নাই রে, মোর দোষ নাই, সেগুলো করে মোর দোষ
তার মানে তুই কি বলছিস আমার দোষ?
আমার দোষ তাহলে, আমার দোষ।
তোকে কে সাইকেল তুই ইয়া খারাপ হয়ে গেলে কে দিবে তোর? তুই করে ডাক, আমার দোষ তো তুই কি করে নেম্বার ডাক, আজকে বিচার বসুম, আজকে বিচার বসুম, তুই ডাক, তুই নেম্বার ডাক, তুই আজকে ইনকে নেম্বার ডাক, বিচার হবে কে কার দোষটা।
যা বিচার যা, বিচার।
তুই ডাক, ডাক, ফোন কর, তুই ফোন কর।
হ্যাঁ, বিচার টাকা হবে, বিচার টাকা হবে, ফোন লাগা।
ওই সাইকেল ওটা রে, সাইকেল ওটা আজকে আমি ব্যবস্থা করুম।
হ্যাঁ হ্যাঁ,
তুই ফোন কর, নেম্বার ফোন কর, তোমার গ্রামে ফোন কর।
মোর দোষ নাই। নাই রে। ও কেনে গন্ডগোল বাড়াইছে?
তুই ফোন লাগা, তুই ফোন লাগা, গন্ডগোল নাই, আজকে বিচার হবে, আজকে ফেসলা হবে, কার দোষটা কার, তুই ফোন লাগা, লাগা
ওই গন্ডগোল কেনে বাতি উঠছে? গন্ডগোল।
লাগা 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 লাগা, ফোন লাগা।
তোমার পাড়া নেম্বার ফোন কর, কো।
হ্যালো কাকা, বাড়ি ছিস?
আজকে বিচার হবে, দোষ কার?
ওই একটা গন্ডগোল হয়ে গেলে আর কি, মানে বিচার বসে আছে, আসলে ভালো হয়।
আমরা যাই কই, আমরা যাই। ওই সাইকেল ওটা রে, সাইকেল ওটা চ, হ্যাঁ না,
চ চ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চ চ চ চ, আজকে কার কত দোষ ওটা দেখা যাবে। চ চ, ওই সাইকেল নিয়ে আয়, চ চ চ চ, তোরা আরে আয়, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
অনেক যেদি আলুর দাম।
হ্যাঁ ঝমল, আর গ্রামের সব লোকলা আসিয়া কি?
হ্যাঁ, আসিয়া দেখা তো যাহা।
কত বাপু, তোমার কার কি সমস্যা? একলা খালি ফোন কুড়ি যাহান কুড়ি যাহান কুড়ি যাহান, মানুষের তো সুবিধা অসুবিধা, মোর কত কাম ওইদিকে ছে, আর তোমরা গন্ডগোল কুড়ি যাহান কুড়ি যাহান।
খুব হবে না তো,
মুই জানুং, মুই জানুং, তোর জিনিস তুই সামাল করে থুবা পারনিস।
তে বাবু ক, তোমার কার কি সমস্যা কও তো?
শুন কাকা, ঘটনাটা কি ঘটিয়ালো, প্রথমে আমরা বিপুল মুই সাইকেল ধরে যাই না, যেতে যেতে হঠাৎ করে এই লোকটা আগামাগা চলে এসছে, তাহলে এবার লাগিয়া সাইকেলটা ধেম করে তোকে মগে এরা লাগিয়া এরা লাগিয়া।
ঠিক আছে দাঁড়াও। তো ঝমন শোন, এতলা লোকজন আসিয়া এমরাও আহি, বিচার তো হয়ে যাবে। তুই এক কাজ কর, সবার জন্য সিঙ্গারা মিষ্টির ব্যবস্থা কর, সঙ্গে একটা চা,
একটা করে সন্দেশ দিস।
আর ইয়ে সন্দেশ খাবে, সন্দেশ।
ঠিক আছে। হ্যাঁ, তাদের বাপ দিবে।
ঠিক আছে। হ্যাঁ কত বাবলু কি হয় এবার কো?
না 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 কাকা, মই করছি না মই। দেখ কাকা, যা কম সোজা কথা কম।
হ্যাঁ।
এবার ব্যাপারটা কি হলো, ইয়ে রাস্তা দাঁড়িয়ে দাঁড়াইছিল না কি করিল না, ভেন্ডা ধরে এই খৈনি বানাইলো, তারপর আমরা আসি তো সাইকেল ধরে ধ্যাম করে লাগিয়ে গেলে, তারপর তো মোক লাগিয়া ইয়া কো লাগিয়ে।
হ্যাঁ, দাঁড়িয়ে ছিল আর কি। হ্যাঁ, পুরা লাগিয়ে আর কি।
এবার দেখ তুই কো দোষটা কার।
হ্যাঁ
তো যাই হোক বাবলু শোন এবার ব্যাপারটা, তার মানে তুই রাস্তার ধারে দাঁড়াইছিল, খুনি বানাইলু, এইবার কি করে আমরা পিছন থেকে আসি ধাম করে নাগাই দিয়া কর, এখান কথা কি একদম ঠিক?
কাকা এটা কথা ঠিক, ঠিক।
একদম ঠিক।
তাহলে দেখ
কার পায়ে দোষের কাকা তুই দেখবেন দিনি।
ও তাহলে ব্যাপারটা কেমন হয়ে গেল, তুই দাঁড়াইছিল, এমরা আসি দাঁড়াম করে নাগাই দিল, এন কথা তো তার মানে তুই দাঁড়াইছিল এমরা নাগাই দিয়া। তো বাবলু দোষটা তো তোরে দেখা যাবে মনে হচ্ছে।
দোষ? হ্যাঁ কাকা মনে দোষ ভালো বিচার, তোমার বিচার তোমরাই করো, মুই গেল।
ওই ওই
হ্যাঁ পালালু কেন এবার হল না।
মালিক, কি ইলা অপমান আসি অনেক বিচার করবা। হ্যাঁ, কি ইলা, চ।
No, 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 no.
এ না নয়া মোবাইল নিয়ে আসলে নাকি? আজকে একেবারে সকাল সকাল বেরিয়ে আস।
আরে না রে, কোনা ওটা পুরা প্রতিদিন তো মুই বাইর এরকম।
প্রতিদিন বেরিয়ে, প্রতিদিন।
শুধু ডায়লগ মারিস তুই।
চলো চলো চলো, সুংসুঙানি মোড় যাম আছে, চলো তো চলো, সুংসুঙানি মোড় যাম।
চলো চলো চ।
আরে যাবেন তো তাহলে সুংসুরি মোড় না যায় না, বৌদি মোড় যাই, উনা যাই পড়তা আহি।
শুনি মোর চ।
বৌদি মোড়, বৌদি মোড়, সুংসুঙানি মোড় যাম, চলো নি সুংসুঙানি মোড়।
আর এপকে চলো, এপকে চলো, এপকে পড়তা আহি ভালো হয়, এপকে চলো না তুমি।
আজ করে কি দেখাবো বইতে না, কিছুই তো নেই আজ করি। সুংসুঙানি মোড় চলো নি, ধকর বিছা মোড় চলো, ধকর বিছা বসি মোড়।
উনা বের কি দেখা পাবো? এদিকে তো দেখা পাবো না। ইনা চলো না তে, তোমাকে দেখাম করো। শুন চলো না তে,
কি দেখাবো?
এই তো না কি দেখাবো রে?
চলো, আসো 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 না তে, চ।
চ চ।
কি করো?
সেন বেড়াতে
সেই সেন বেড়া রে।
হ্যাঁ, ভালো সেন তো।
ইটার জন্য তো তোমাকে নিয়ে আসি না হয় না। এখন বৌদিগুলা রান্না করবে যেই সেই মাছ মাংস ভালো মন্দ খাওয়া না পারলে তো গন্ধটা শুনতে পারি। শোন, এটা মানে এটা মাছ ভাজে, চলো দিয়ে আগামাকে বাড়িলা দেখি কি কি আনদে।
মাই সেন কিন্তু। চলো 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 চলো, দেরি করে আমরা চলো।
মাছ আর শাক মনে আনদে। আই এটা আলু ভাজাটা মনে পোড়া দিয়া নাকটা কোন ধরিয়া ভাগো।
গন্ধ বেশি না।
ইনা মনে হয় মাংস আনদে। হ্যাঁ,
হ্যাঁ, ভালো ভালো সেন করে তো।
ইনা তো সেই সেন করে। ইস, এই তো তোর কেমন কষে বুঝি রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পোলট্রি মাংস না খাসির মাংস না হাঁসের মাংস আনদে?
মাংস হয় কিন্তু বুঝা যায়নি কিসের যে।
মজা পোলট্রির মাংস না?
ওই খাওয়া হবে রে।
না, মুই এটা বুঝাবাংনি। এমন আন্দে ঠিকই বাইরে আমাকে সেন্ট বাইর হবে কেন?
এই তো মুইও কুছুং।
চলো তো নারী নিয়ে আসি, তারপর দেখা যাবে খাওয়া দেয় কি না।
মুই তো কথা
ও সেই হবে তো।
মুই যা যাও, মুই যা যাও, থাকেন
নাই
খেল যাবে রে।
কি।
সবাই চলো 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 দেখ না নেবো। ও বৌদি,
ও বৌদি, ও বৌদি, বৌদি,
জোর জোর জোরে জোরে ডাক দে। ও বৌদি, বৌদি,
ও বৌদি, বৌদি,
ও বৌদি, ঝোল দিনে ঝোল, ঝোল আমার ঝোল, ঝোল দিনে ঝোল।
ও ও বৌদি,
কে রে, কে রে ইলা রাত করে কিসের এত ডাকাডাকি? তোমার কি হয় করো? বৌদি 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 ডাকি যান ডোডাহান। তোমার রাতে ইলা কিসের ডাকাডাকি, কিসের ডাকাডাকি, কিসের?
তোমার বাড়ি মাংস রান্না হচ্ছে, মাংস হচ্ছে, আমার মাংস দিবা হবে, মাংস খাবা চাই আমরা।
হো হো, বাড়িতে মাংস হচ্ছে তো তোমাকে ফের মাংস দিব কেন?
দিবে না নাকি? সেন বেড়াই গেলে কার দিবে না?
আনার ঠাই না, সেন বার হয়েছে মানে তোমাকে দিবা হবে মাংস।
আমাকে দিয়ে খাবাবে না?
তে খাবা মানে কিনি কিনি খাও, রাতের বেলা সঙ্গি সঙ্গি বেড়ান বাড়ি বাড়ি।
কিনি কিনি খামাও।
ও তুমি তো
খাবাবে না আমাকে তো।
মাংস দিয়ে আনধেন, মাংস দিয়ে আনধেন, তাহলে গন্ধটা কেন আসবে রাস্তা তাহলে আমরা? হ্যাঁ, আমরা গন্ধটা পাহি রকিয়ে দিবে।
সেন গোটায় সেন ভাড়া দিয়া আর এখন দিবে না।
এ কোন মানুষ তে রে?
না অল্প দিলে তো হয়ে যাবে, অল্প মাঝে
ইয়ে যে পোলট্রির দাম আর তোমাকে দিম করে এখন মাংস।
দে
দিবা না,
দাম জানেন, দাম জানেন, পোলট্রির দাম জানেন এখন?
অল্প দে, দে।
অত কথা বাদ দে, তুই দে। সে না আসবে কেন তুই আমার নাইরি নিয়ে এসে খাওয়ার জন্য তুই দে।
এই দে তো, বেকার ঝালে ঘুরে দেন তো,
কি
ঝোল দে।
হাই বাপ, আমরা নাইরি কিনে আনি এখন, নাইরি।
আমাকে মুরগি দিবে হবে।
হ্যাঁ দে দে দে,
দে তো, দে তো, দে দে তো,
দে দে দে।
ঝামেলা কোন ফটাফট
না তোমরা কি পায় নিলা, কি লাগায়ান? হ্যাঁ,
কি মানে কেন বাইর হবে তুই আমাকে দে ভাই।
সেন বার হইলে তোমাকে দিবা হবে নাকি?
ও দিবা হবে, দিবা হবে, দিবা হবে,
তে দিবা না নাকি?
এই দে তো, এঙ্গা করে দে।
দে
আশ্চর্য চেংরা পেংরা তো
ওই দে দে
দে দে দে দে।
এলা।
সেন
এই ভাগো তো, ভাগো তো, রাত করে তোমরা ইলা
ও দিবা হবে।
ঝোল দে, নালে তোমরা ঝোল।
এ কোন গুজুয়া রে ইলা?
ওই মাংস দিবাই হবে, দিবাই হবে,
হ্যাঁ, দিবাই হবে, দিবাই হবে,
সে
হ্যাঁ,
মাংস দিবাই হবে, দিবাই হবে।
দিবাই হবে, দিবাই হবে।
যতক্ষণ না আমাকে মাংস দিব ততক্ষণ আমরা না বসে থাকবো না তো।
বুঝতে পারবো না তো কেন না তো মাংস আমাক, মাংস আমরা খাই যাবো।
নে,
যতক্ষণ না দিবা ততক্ষণ যাবে না আমরা।
জামা নাই না তো
মাংস দিবাই হবে, দিবাই হবে। আমার
কোন চেংরা সে? ওই দেখ তো গে ইলা কে, দেখ তো গে, দেখ তো গে, ধর তো।
যতক্ষণ
No, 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 no.